ষাট বছর বয়সে ফের প্রেমে পড়েছেন আমির খান। নিজের জন্মদিনে সেই সুখবর দিয়েছিলেন। এক সময় ভেবেছিলাম এ জীবনে আর প্রেম হবে না। প্রথমে ভালোবেসে রিনা দত্তকে বিয়ে করেছিলেন, একটা সময় পর গিয়ে আলাদা হয়ে যান। এরপর বিয়ে করেন কিরণ রাওকে। আমির খানের সেই বিয়েও টেকেনি। কিরণের সঙ্গে যৌথভাবে বিবাহ বিচ্ছেদের কথা ঘোষণা করেছিলেন। তারপর প্রেম হওয়ার সম্ভাবনাও খুঁজে পাননি। গৌরীর সঙ্গে আমিরের পরিচয় ও সম্পর্ক নিয়ে তিনি বলেন, আমিরের ভাষায়, ও আমার জীবনে অনেক শান্তি ও স্থিতিশীলতা নিয়ে এসেছে। সত্যি অসাধারণ মানুষও, আমি সৌভাগ্যবান ওর সঙ্গে আমার দেখা হয়েছিল। শুধু গৌরী নয়, তার দুই প্রাক্তন স্ত্রী কিরণ রাও ও রিনা দত্তকে নিয়েও অকপটে বলেন আমির। রিনা দত্ত সম্পর্কে আমির বলেন, আমরা স্বামী ও স্ত্রী হিসেবে আলাদা হয়ে গিয়েছিলাম, তবে এর অর্থ এই নয় যে আমরা মানুষ হিসেবে আলাদা হয়ে গিয়েছিলাম। আমার হৃদয়ে তার প্রতি অনেক ভালোবাসা ও শ্রদ্ধা রয়েছে। আমি তার সঙ্গে বড় হয়েছি। তিনি একজন চমৎকার মানুষ। আমরা যখন আলাদা হয়ে গেলাম তখন আমরা মানুষ হিসেবে আলাদা হইনি। কিরণের ক্ষেত্রে একই অবস্থা। এবার অভিনেতা নিজেই সামনে আনলেন নিজের প্রেমিকা গৌরী স্প্র্যাটকে। দুই বছরেরও বেশি সময় ধরে সম্পর্ক রয়েছে আমির গৌরীর। হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিট দু হাজার পঁচিশে উপস্থিত হয়ে অভিনেতা তার প্রেম জীবন সম্পর্কে খোলামেলা কথা বলেন। তবে অনেকেই হয়তো জানেন না, ভালোবেসে উনিশ বছর বয়সে রিনাকে বিয়ে করেছিলেন একুশ বছরের আমির। তাদের প্রেম কাহিনী কোনো ফিল্মের গল্পের চেয়ে কম রোমাঞ্চকর নয়। দু হাজার দুই সালে ষোলো বছরের দীর্ঘ দাম্পত্যের ইতি টানেন দুজনে। তাদের দুই সন্তান।